আপনি কি জানেন পৃথিবীতে ভূতের শহর নামে কয়েকটি জায়গা আছে, যেখানে মানুষ একসময় সারা বিশ্ব থেকে বসতি স্থাপন করেছে। সেখানে তাদের জনসংখ্যা বিলীন হয়ে গেছে বিভিন্ন কারণে। ওইসব জায়গা আজ পরিত্যক্ত, যেখানে যাওয়া খুব একটা সহজ ব্যাপার নয়। কিন্তু আপনি এগুলোতে না গিয়েও ওইসব জায়গা সম্পর্কে জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন। বডি একসময় জনবসতিতে পরিপূর্ণ ছিল এই শহরটি। সিয়েরা নেভাদা পর্বতমালার পূর্বে বডি পাহাড়ে রয়েছে এই পরিত্যক্ত ভূতের শহর। আঠারোশো উনষাট সালে এই অঞ্চলে সোনার আবিষ্কার এই এলাকায় আগ্রহ তৈরি করে। আঠারোশো ছিয়াত্তর সালে সোনার একটি লাভজনক শিরা আবিষ্কারের পর বডি একটি বুম শহরে পরিণত হয়। কিন্তু কিছুদিন পরেই শহরের খনির প্রচেষ্টায় অর্থায়নকারী কোম্পানিগুলো দেউলিয়া হয়ে যায় এবং একের পর এক দাবানল লোকজনকে চলে যেতে বাধ্য করে এবং শহরটিও আস্তে আস্তে খালি হতে শুরু করে। উনিশশো চল্লিশ সালে বডিকে একটি ভূতের শহর বলে গণ্য করা হয়। কোলমান স্কোপ পৃথিবীর সবচেয়ে পরিচিত পরিত্যক্ত শহরগুলোর মধ্যে মূলত এটি একটি। দক্ষিণ নামিবিয়ার নামি মরুভূমিতে অবস্থিত এই শহরটি উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একসময় হীরা সমৃদ্ধ এলাকা ছিল এটি। এখানে একজন রেলওয়ে কর্মী বালি পরিষ্কার করতে গিয়ে একটি হীরার টুকরো খুঁজে পান। এরপর থেকে হীরার লোভে মানুষের যাতায়াত শুরু হয়। সেখানে উনিশশো নয় সালে জার্মান বসতি স্থাপনকারীরা অত্যন্ত মূল্যবান সম্পদের জন্য এই অঞ্চলে খনন করতে যেতে শুরু করে এবং মরুভূমির মধ্যে এলাকাটি দ্রুত একটি ব্যস্ত শহরে পরিণত হয়। বিলাসবহুল আবাসিক ভবন, হাসপাতাল সব কিছু ছিল এই শহরে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরপরই খনিতে হীরার পরিমাণ কমে যেতে শুরু করে। উনিশশো আঠাশ সালে এখান থেকে দুইশো সত্তর কিলোমিটার দূরে আরেকটি হীরের খনির সন্ধান পাওয়া যায়। তৎক্ষণাৎ ঘরবাড়ি যেভাবে ছিল সেভাবেই ফেলে রেখে নতুন খনি পাওয়ার সম্ভাবনার দিকে অন্যত্র চলে যায়। একসময় বাস করা ভবনগুলো এখন মরুভূমির বালিতে নিমজ্জিত। ওরাডোর সুরগ্ল্যান ফ্রান্সে এক পরিত্যক্ত শহরের নাম ওরাডোর সুরগ্ল্যান। উনিশশো চুয়াল্লিশ সালে নাৎসি পার্টি এসএস সৈন্যদের দ্বারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছোট খামার শহরটিকে বিস্ফোরক দিয়ে ধ্বংস করা হয়েছিল। মোট ছয়শো বিয়াল্লিশ জন নিরপরাধ মানুষ এই আক্রমণে নির্দয়ভাবে নিহত হয়েছিল এবং ধ্বংস হওয়া যা অবশিষ্ট ছিল তা আজ অবধি ধ্বংসস্তূপে রয়ে গেছে। এটি একটি পরিত্যক্ত শহর।
হাশিমা আইল্যান্ড, এটি জাপানে অবস্থিত। একসময় এই শহরটিতে সবচেয়ে বেশি ঘনবসতি ছিল, কিন্তু এখন এটি জনমানব শূন্য। উপর থেকে ভূমির আকৃতির কারণে ব্যাটলশিপ আইল্যান্ড নামেও পরিচিত। এই শহরটির প্রতি মানুষের আগ্রহ বেড়েছিল তখন, যখন শহরটির সমুদ্রের নিচে কয়লার খনি পাওয়া গিয়েছিল। শ্রমিকদের জনসংখ্যার জন্য বিলাসবহুল আবাসন তৈরি করা হয়েছিল, কিন্তু জাপানে কয়লা শক্তির প্রয়োজনীয়তা হ্রাস পাওয়ার পরে শেষ পর্যন্ত এগুলি পরিত্যক্ত করা হয়েছিল, আর এটি হয়ে যায় ভূতের শহর। হটাওয়ান, এই গ্রামটি চীনের সাংহাই থেকে তিরাশি মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। একসময় দুই হাজারেরও বেশি জেলেদের বাড়ি ছিল এখানে, কিন্তু এখন এটি পরিত্যক্ত। তবে গ্রামটি পরিত্যক্ত হলে কি হবে, প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়েছে। পরিত্যক্ত হওয়ার পর থেকে একসময়ের জমজমাট গ্রামটি সবুজে ছাপিয়ে গেছে, লতা পাতা দিয়ে ঘরবাড়িগুলোকে অপরূপভাবে ফুটিয়ে তুলেছে। এই গ্রামটি পরিত্যক্ত হয়ে যাওয়ার মূল কারণ ছিল শিক্ষা ও খাদ্যের সরবরাহের সমস্যা। উনিশশো নব্বই সালে খাদ্যের সন্ধানে মানুষ নিজ গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায়। দুই হাজার দুই সালে গ্রামটি সম্পূর্ণরূপে জনবসতি শূন্য হয়ে পড়ে। তবে কিছু লোক এখনও এখানে বসবাস করে। তারা পর্যটক ও ফটোগ্রাফারদের কাছে নাস্তা পানি বিক্রি করে চলে।